ইবনু মাজার একটা হাদিস, একজন সাধুর সামনে তিনটা পাপ খোলা থাকলো। একটা হচ্ছে যে একটা মহিলাকে জেনা করা, এটা একটা পাপ। আরেকটা পাপ খোলা থাকলো যে একটা বালককে হত্যা করা, নিষ্পাপ একটা নিরপরাধ বালককে হত্যা করা। আরেকটা পাপ হচ্ছে মদ খাওয়া, এক কথায় মাদক সেবন করা। তো ওই ব্যক্তি, সাধু ব্যক্তিরা ভাবলো যে আচ্ছা আমি একটা মহিলাকে জেনা করবো, এটা তো একটা সারা জীবনের জন্য পাপ, এত বড় পাপ আমি করব না, এটা নাই করি। একটা মানুষকে হত্যা করব, হত্যা করা তো অনেক বড় পাপ, তো এই হত্যাটাও করলো না। তো ভাবলো যে মদ খাওয়া নয় এটা পাপ হলেও এটা নয় তওবা করে পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব। তো এবার সে কী করলো, এবার মদটা খেলো। মদ খেয়ে যখন মাতাল হয়ে গেল তখন তো তার হুঁশ নাই, তখন সে মহিলাটাকে জেনাও করলো, ওই বালকটাকে হত্যাও করলো। তার মানে এই গল্প থেকে বোঝা গেল যে মাদক সেবন করাটা, মাতলামি করাটা হত্যার চেয়েও, একজন মহিলাকে জেনা করার চেয়েও বড় পাপ। বোঝা যাচ্ছে কিনা? তাই হচ্ছে না? কারণ মাদক সেবন করার কারণে ও দুটো পাপকে তুচ্ছ মনে করলো, বিষয়টা তাই হচ্ছে না? তো কাজে আমরা অনুরোধ করবো যেন আমরা কেউই এই মাদকের সাথে যেন কোনো সম্পৃক্ত আমরা না হই। আরেকটা বড় পাপ জেনা। আল্লাহ রাসূল কি বলছেন, আল্লাহ তাআলা কি বলছেন, ওয়ালা তাকরাবু জিনা, তোমরা জেনার নিকটবর্তী হয় না। করা তো দূরের কথা, জেনা করা তো দূরের কথা, নিকটবর্তী হতে নিষেধ করছে, তাই না? আজকে আমাদের সমাজে একটা চরম সমস্যা কি হয়েছে দেখেন। আমি একটা টকশোতে ছিলাম, ওই যে মাগুরার একটা মেয়েকে ব্রুটালি রেপ করলো না তার নিকট আত্মীয়ই। তো তখন একটা টকশোতে আমি ছিলাম, তো সেই টকশোতে একটা ঘটনা, সেটা আপনাদেরকে একটু বলি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে তিনি যে কথাটা বলে গেছেন তার মধ্যে যে এত সাইন্টিফিক্যালি ব্যাখ্যা আছে, আমি নিজেও আগে গবেষণা করিনি, বিশ্বাস করেন। টকশোতে যখন বলছি তখন উপস্থাপক নিজেও বলছে যে আপনি কি এটা আগে থেকে ভেবে আসছিলেন? আমি বলছি, না, আমি ভেবে আসিনি, কিন্তু আল্লাহ আমার মুখ দিয়ে বলিয়ে নিয়েছিল, সেটা কি আপনাদেরকে বলি। এখন আপনারা বলেন, একটা মেয়ের সম্মান সম্ভ্রম কার কাছে সবচেয়ে বেশি নিরাপদ? তার বাবার কাছে, তার মায়ের কাছে সবচেয়ে বেশি নিরাপদ না? তাহলে এই যে বাবা মার কাছে একজন মহিলার সম্পদ সবচেয়ে নিরাপদ, আজকে আমাদের সমাজে জেনা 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 সবচেয়ে জেনা বেড়ে যাচ্ছে, অথচ যেহেতু সম্পদ তার সম্মানটা সবচেয়ে নিরাপদ তার পিতার কাছে, এই পিতাকেই বলা হচ্ছে যে তোমার সন্তানের বয়স যখন 7 বছর বয়স হবে তখন তুমি তাকে কি করো, সালাতের জন্য নির্দেশ দাও, ভালো কথা। আর 10 বছর হলে তাকে প্রহার করো। কিন্তু এখানে শেষে কিন্তু আরেকটা কথা আছে, সে কথাটা কি জানেন? আবু দাউদের হাদিস, যে শেষের কথাটা হচ্ছে এই, অফাররিকু বাইনাহুম ফিল মাজাজি, যখন তার বয়স 10 হবে তখন তোমরা তার বিছানা কি করে দাও। এটা কাকে বলা হচ্ছে?